আপনার এই আশা মরণের আগ পর্যন্ত কোনোদিন সফল হবে না, আপনার ন্যাড়া মাথায় কোনোদিন চুলও উঠবে না। আপনি যে উস্কানিমূলক বক্তব্য ভোট ব্যাংক দখল করার জন্য দিয়েছেন, সেটা এই সম্প্রীতির বাংলার হিন্দু মুসলমানেরা, জৈন খ্রিস্টান তারা কখনোই আপনার এই বক্তব্যকে মেনে নেবে না। আসলে আপনার এই বক্তব্য দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে ভোট ব্যাংক দখল করা আর এই সম্প্রীতির বাংলার হিন্দু মুসলমানের ভিতরে একটা বিভাজন ঘটানো। আপনি হিন্দু মুসলমানের ভিতরে যে বিভাজনটা ঘটাতে চাইছেন, আমি আপনাকে স্পষ্ট করে বলতে চাইছি, আপনি নিজে ভেবে দেখুন, এর আগে আপনি ন্যাড়া হয়েছিলেন কি কারণে? সে চুল কি আপনি তুলেছেন, তুলতে পেরেছেন? আপনার এই বক্তব্যের মধ্যে দিয়েও আপনি যে আশাটা মনে মনে পোষণ করছেন, সে আশা এই সম্প্রীতির বাংলার মানুষেরা কখনোই পূরণ হতে দেবে না। আপনি যে বক্তব্যটা দিলেন যে কেনাকাটা করবে হিন্দু ভাইদের দোকান থেকে, মুসলমানদের দোকান থেকে কিছু কিনবে না, মুসলমানদের সঙ্গে ব্যবসা চলবে না। আচ্ছা বলুন তো কৌস্তভ বাগচীজি, দিল্লির ইন্ডিয়া গেটটা কি আপনি দেখেছেন? সেখানে এই ভারতবর্ষ স্বাধীনতা, ভারতবর্ষকে স্বাধীন করতে যেয়ে যারা জীবন দিয়েছে তাদের যে নামের লিস্ট দেওয়া আছে, সেখানে কিন্তু বেশি মুসলমানের নামই দেওয়া আছে। আপনি কি পারবেন ওই ইন্ডিয়া গেটটাকে ভেঙে মুসলমানের নামগুলোকে ওখান থেকে কেটে বাদ দিতে? আপনি বলুন, এই মুসলমানের হাতেই তৈরি তো তাজমহল, এই মুসলমানের হাতেই তৈরি সেই তাজমহলে আজকে সেখানে টিকিট কেটে মানুষ দেখছে, যেখানে প্রতিনিয়ত লক্ষ লক্ষ টাকা ইনকাম হচ্ছে। আপনি আপনার সরকারকে বলুন, মুসলমানদের তৈরি তাজমহলের টাকা আপনার সরকার নেবে না। আপনি বলুন, আপনার কেমন বুকের পাটা আছে দেখব যে মুসলমানদের হাতে তৈরি করা তাজমহল, মুসলমানদের হাতে তৈরি করা যে মসজিদগুলো আছে, দিল্লির জুমা মসজিদ, যেখানে মানুষ যেখানে মানুষ যায় ভিড় করে দেখতে, যেখানে মানুষ যায় টিকিট কেটে দেখতে, সেই টাকাগুলো আমরা নেব না, যেহেতু এটা মুসলমানের তৈরি করা।
সেটা তো আপনি বলছেন না। এর আগে আপনার মতো এরকম জঘন্য উক্তি করেছিল আপনারই দলেরই একজন, নাম তার অর্জুন সিং। তাকেও দেখেছি যে ইফতার পার্টিতে যখন বসেছে তখন টুপি মাথায় দিয়ে ইফতার করছে, আবার সেখান থেকে এ মুসলমানদের সঙ্গে বিরোধিতা করছে, গাদ্দারি করছে। আমি অত্যন্ত খুশি যে আপনার এই জঘন্য মন্তব্যের প্রতিবাদ আমার অনেক হিন্দু ভাইয়েরা, অনেক হিন্দু বোনেরা তারা এর প্রতিবাদ করেছে। আমি গরিব নওয়াজ ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আপনার এই জঘন্যতম মন্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি। তবে একটা কথা আপনাকে বলবো আমি কৌস্তভ বাগচীজি, যে আপনি মুসলমানদের দোকান খালি করতে চাইছেন, দেখবেন একদিন আপনি যে দোকানের প্রচার করতে যেয়ে সম্প্রীতির বাংলাতে আগুন জ্বালাতে চাইছেন, সেই দোকান আপনার বিজেপি নামীয় দলের দোকানটাই হয়তো একদিন বন্ধ হয়ে যাবে। এই দোকানের ঝাঁপ তোলার আর লোক থাকবে না। বরঞ্চ আপনি নিজে একজন আইনজীবী হয়ে আইনজীবীর মতো কথা বলুন, মূর্খতার মতো মূর্খের মতো কথা আপনি বলবেন না। এই মূর্খের মতো কথা বিশেষ করে এই সম্প্রীতির বাংলার হিন্দু মুসলমানেরা, জৈন খ্রিস্টানেরা এরা কখনোই মেনে নেবে না। আমি এই সম্প্রীতির বাংলার মানুষদেরকে বলবো, এই সম্প্রীতির বাংলাতে কিছু ভোতম পেঁচা ঢুকেছে, সেই ভোতম পেঁচাদের ভিতরে কৌস্তভ বাগচী হলো একটা ভোতম পেঁচা। আপনারা তৈরি হন, তৈরি থাকুন। যারা এই সম্প্রীতির বাংলাতে হিন্দু মুসলমানের ভিতরে বিভাজন ঘটিয়ে ভোট ব্যাংক দখল করতে চাইছে, আগামী ছাব্বিশে এদেরকে ঝেঁটা মেরে, এদেরকে জুতো পেটিয়ে এই সম্প্রীতির বাংলা থেকে বিদায় করতে হবে। এটাই আমাদের শপথ। কারণ এ বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, এ বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা। এখানেই তো কাজী নজরুল ইসলাম বলেছেন যে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই বাংলায় মসজিদের পাশে মন্দির, মন্দিরের পাশে মসজিদ, মন্দিরের পাশে গির্জা, গির্জার পাশে মন্দির। আমরা একে অপরের ধর্মকে শ্রদ্ধা জানাই। আমরা কখনোই কেউ কারো ধর্মের প্রতি আঘাত দিতে চাই না, কেউ কারো ধর্মের উপরে আমরা কোনো অপ্রীতিকর কথাবার্তা বলতে চাই না। যারা এই অপ্রীতিকর মন্তব্য করে আমাদের ভিতরে বিভাজন ঘটাতে চাইছে, তাদেরকে এ বাংলা থেকে ইংরেজকে যেমন আমরা বিতাড়িত করেছি, আগামীতে তাদেরকেও আমরা এই বাংলা থেকে বিতাড়িত করব। এটাই আমাদের শপথ।